বিসমিল্লাহ রহমান রহিম। দেশ ও বিদেশের যে সকল ভাইয়েরা আজকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, আমার এই প্রোগ্রাম দেখছেন যারা, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অন্য একটা সাবজেক্ট নিয়ে কথা বলতে গিয়ে আমি ইউটিউবে ঘুরলাম, অনলাইনে যতগুলো নিউজ দেখলাম তার মধ্যে দেখলাম যে সবচেয়ে মানে টপ অফ the country বর্তমানে শিবির, দেশ বিদেশে সবচেয়ে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচনার বিষয় হলো শিবির এবং জামাত প্রসঙ্গ। তো এই প্রসঙ্গে আমাকে কিছু কথা, সমসাময়িক বিষয় নিয়ে কিছু কথা বলতেই হয়। সেটা হলো যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয় হলো উনিশশো সাতাত্তর সালে। উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যখন ছয়জন ছাত্রকে হত্যা করা হয় একসাথে, তার মধ্যে প্রথম নম্বর ছিলেন শহীদ আব্দুল মালেক। তো শহীদ আব্দুল মালেককে এই উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি তাকে হত্যা করা হয় এবং ছাত্র শিবিরেরা ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে সর্বপ্রথম শহীদ হলো শহীদ আব্দুল মালেক। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। তো বর্তমান যে কান্ট্রি সেটা হলো কি যে টপ অফ the country, সেটা হলো যে সাদিক কায়েম নামের এক শিবিরের সভাপতির পরিচয় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে সকল বিশ্ববিদ্যালয়ের শিবিরের অবস্থান কিন্তু খুব শক্তিশালী। এটা আপনারা যতটুকু বুঝেছেন, আমরা যখন লেখাপড়া করেছি তখন আমরা দেখেছি যে প্রায় বিশ্ববিদ্যালয়গুলো মোটামুটি শিবিরের অনেক কর্তৃত্ব আছে। তো যখন একটা আদর্শকে শিবির যদি আপনি শুধু মনে করেন যে একটা দল বা একটা ছাত্র সংগঠন, তাহলে আপনারা ভুল করবেন। কেননা শিবির হলো একটা আদর্শ। আপনি কোনো ব্যক্তিকে মারতে পারেন, আপনি কোনো একটা সংগঠনকে নিষিদ্ধ করতে পারেন, সেটা আপনার এখতিয়ার আছে, কিন্তু আপনি কোনো আদর্শকে ধ্বংস করতে পারবেন না। যেহেতু শিবির একটা আদর্শ, সুতরাং এই আদর্শের মোকাবেলা যদি আপনাকে করতে হয় তাহলে আদর্শ দিয়েই করতে হবে।
কোনো সংগঠন যদি আপনার মেধার ভিত্তিতে হয় তাহলে সেখানে অবশ্যই আপনাকে মেধার প্রতিযোগিতায় যেতে হবে। সেখানে অস্ত্রের বা ক্ষমতার বাহাদুরি মেধার কাছে কিছুই মনে হবে না, যেটা প্রমাণ করেছে এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাই রাজশাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে। যে সময়ে এই পনেরোটি বছর আওয়ামী লীগের পনেরোটি বছর দুই হাজার নয় সাল থেকে রাজশাহী সরকারি কলেজের আপনার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন রাজশাহী কলেজের সভাপতির দায়িত্বে যিনি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ বাড়ি, তো এই ছেলেটাকে নয় দিনের মাথাতে নয় দিনের মাথাতে আমার যদি ভুল না হয় তো নয় দিন কি বারো দিন হবে, এই বারো দিনের মাথাতে তাকে ক্রস ফায়ার করা হয়েছিল এই রাজশাহী কলেজ মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সভাপতি শাহিন ভাই শাহিন ভাইকে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আসার সম্ভবত নয় দিন কি এগারো দিন পরে হবে তাকে চাঁপাইনবাবগঞ্জের সে বাসাতে ভাত খাওয়া অবস্থাতেই সে তার হাতের সাথে ভাত লেগে আসিল, এরকম অবস্থাতে তাকে ক্রস ফায়ার করা হয়েছে। তো যাই হোক, আপনারা একটা বিষয় পরিষ্কার করি আমি, সেটা হলো কি যে এই পনেরোটি বছরে এমন একটা রুলস এই দেশে কায়েম ছিল বা সমাজে একটা ইয়ে ছিল, সেটা হলো কি যে শিবির ট্যাগ দিয়ে যদি আপনি কোনো মানুষকে মারেন বা কোনো কাউকে হত্যা করেন, সেটা আপনার ব্যক্তিগত বিরোধেই হোক, আপনার জমি জমা নিয়েই হোক, আপনি যদি জামাত শিবির তকমা দিয়ে তাকে যদি হত্যা করেন তাহলে এই দেশে আপনার আর বিচার ফয়সালা হবে না। তার সততা প্রমাণ পেয়েছি আমরা এই ঘটনার, সেটা আপনারাও দেখেছেন যে ঢাকাতে বিশ্বজিৎ নামের একটা ছেলেকে, বিশ্বজিৎ নামের একজন হিন্দু ছেলেকে শুধুমাত্র তার দাড়ি দেখে যে ছাত্রলীগেরা যেভাবে কুপিয়ে হত্যা করেছে প্রকাশ্যে, জনপ্রকাশ্যে, প্রশাসনের সামনে, যে তাকে শিবির বলে হত্যা করেছে কুপিয়ে, তো সেখানে কে বিচার পেয়েছে বলেন? আজ বিশ্বজিৎ হত্যারা কোন আসামির ফাঁসি হয়েছে? সবাই আজকে ঘোরাফেরা করছে। তো এমন একটা পজিশনে গিয়ে গিয়েছিল এই পনেরোটি বছর যে ছাত্র শিবির এবং জামাতের ওপর, যে দুইটা লোক যদি কোনো জায়গাতে একত্রিত হয় আর যদি আপনার ব্যক্তিগত বিরোধেও যদি বলেন যে এই লোকটা শিবির করে বা জামাত করে, তাহলেই তাকে প্রশাসন ধরবে এবং তার বিচার করবে। অথবা আপনিও যদি পাবলিক ফাংশানে যদি তাকে মারধর করেন জনপ্রকাশ্যে যে এই ছেলেটা শিবির, তাহলে আপনার সব খুন মাপ।
তো ঠিক এইভাবে এতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যে ব্যক্তিরা ঢাকা ইউনিভার্সিটির মতো, যেখানে প্রাণ নাশের সবচেয়ে আতঙ্ক একটা বিষয়, সেটা হলো যে ছাত্রলীগের সাথে থেকে ছাত্রলীগের সাথে থেকে ছাত্র শিবিরের দায়িত্ব পালন করার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে জাতি, যে দল বা যে সংগঠন করতে পারে, লক্ষ লক্ষ প্রশাসনের, আওয়ামী লীগের, ছাত্রলীগের এবং দেশের গোয়েন্দা সংস্থার এদের চোখ ফাঁকি দিয়ে যারা এত বড় কাজ করতে পারে, আল্লাহর রহমতে তারা এই বাংলাদেশের অস্তিত্ব রক্ষাতে, বাংলাদেশকে ভালো একটা জায়গাতে নিয়ে যাওয়ার জন্য এর চাইতে আরও বড় কিছু তারা করবে এবং করতে পারে বলে আমার বিশ্বাস। তো আমি যেটা বলতে চাচ্ছি যে শিবির দেখলেই এই পনেরোটি বছরে বলেন আপনারা যে এই শিবিরকে কে মারেনি, এমনকি বেনজির আহমেদ যে বলল যে কি যে হচ্ছে শিবির দেখলেই গুলি করো, শিবির দেখলেই গুলি করো, এইরকম একটা অর্ডারও সে দিয়েছিল। আপনারাও জানেন, সোশ্যাল মিডিয়াতে আজও আছে তার এই বক্তব্য। তো সবাই যেন মনে হয় যে প্রশাসন এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনী যত আছে সব খালি শিবিরের নিয়ন্ত্রণ করার জন্যই শেখ হাসিনা এদেরকে নিয়োগ দিয়েছিল। কিন্তু আল্লাহর কি ইচ্ছা আর আল্লাহর কি দয়া যে শিবিরের কারণেই তাকে এদেশ ছাড়তে হলো। তো শিবির চেনার তারা যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিছু কৌশল অবলম্বন করেছিল যে শিবির কিভাবে তারা চিনবে। তারা ভোরে যে উঠতো, উঠে দেখতো যে কে কে নামাজ পড়ে, মসজিদের গেটে দাঁড়িয়ে থাকতো, দেখতো যে কে কে নামাজ পড়তে যাচ্ছে, তার মধ্যে ইয়ং কেডা বা তাকে কাকে সন্দেহ করা যায়, তাদেরকেও মারধর করেছে, অনেক রেকর্ড আছে। তারপরে আরেকটা কি জানেন, শুধু ট্যাপ যেসব বিশ্ববিদ্যালয়ে এবং রাস্তার ধারে যেসব ট্যাপ সাধারণ পাবলিকের জন্য করে রাখা হয়, ছাত্রছাত্রীদের জন্য পা ধোয়ার জন্য, মুখ ধোয়ার জন্য করে রাখা হয় যে ট্যাপটা, এই ট্যাপের মুখই ছেড়ে দিয়ে তারা সাইডে যে দাঁড়া থাকতো যে দেখি এই ট্যাপের মুখ বন্ধ করে কি। একটা বিবেকবান মানুষ আপনারা বলেন তো যে একটা টিউবের মুখ থেকে অজগবি পানি ঝরঝর ঝরঝর করে পড়ে যাচ্ছে, আল্লাহর এটা একটা নিয়ামতের অপচয় হচ্ছে। এই একটা বিষয় ওরা দেখে যে কে এই ট্যাপটা বন্ধ করবে, এই বন্ধ করতে যাবে যায় তাকেই শিবির বলে ধরা হবে। এইরকম একটা কৌশলও ছাত্রলীগেরা বিভিন্ন জায়গাতে নিয়েছিল। তারপরে দাড়ি, তারপরে হচ্ছে কি প্যান্টের টাকনুর উপরে যারা কাপড় আছে তাদেরকে সন্দেহ করা হয়েছে। তারপরে আপনাদের মোবাইল চেক করে হচ্ছে তাদেরকে মোবাইল চেক করে দেখা যাচ্ছে কার মোবাইলে সাইদি সাহেবের ওয়াজ আছে বা বিভিন্ন মৌলবীর ওয়াজ আছে, ওয়াজ নসিহত আছে। তো এই বিষয়গুলো তারা যত কৌশল অবলম্বন করেছে ছাত্র শিবিরকে ধরার জন্য, তার বিপরীতে শিবিরের কিছু কৌশল কিন্তু, যেহেতু আমরাও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, দেখেছি যে তাদের সাথে অনেক সময় মিশতে হয়েছে, যে তারা আবার একটা বিকল্প পথে এই এইগুলো মোকাবেলা করেছে। যেমন যে প্রত্যেকটা মোবাইলে, তাদের মোবাইলে সব সাইদি সাহেব সহ ধর্মীয় আলোচনা বা এসব সব ডিলিট করে দিয়ে তারা সব সময় বঙ্গবন্ধুর ভাষণ রাখত, বঙ্গবন্ধু শেখ হাসিনার এইসব ভাষণ রাখতো তাদের মোবাইলে। এবং অনেক ক্ষেত্রে, এটা একটা হাসির কথা, যদি আপনারা এর আগে শুনেছেন কিনা জানি না, অনেক ক্ষেত্রে অনেক ছাত্র শিবিরের ভাইয়ের তারা কিন্তু সিগারেট বিড়ি কিছু খাইতো না, কিন্তু এরকমও স্থানীয় বা হল মেম্বারেরা বা হলের সভাপতি যারা, তারা এরকম ঘোষণাও দিয়েছিল যে আপনারা খান বা না খান, বা আপনারা তো খাবেন না, তারপরেও অন্তত সিগারেট দুই চারটা পকেটে রাখবেন, ম্যাচ সহ পকেটে রাখবেন। মানে পুলিশের এবং ছাত্রলীগের অবস্থা থেকে বাঁচতে হলে তারা যত রকমের কৌশল, এই কৌশলগুলো তারা কিন্তু অবলম্বন করেছে যে বিড়ি সিগারেটের যদি আপনারা নাও খান, অন্তত পকেটে দুই একটা করে রেখেন। দাড়ি তো আস্তে আস্তে ছোটো করার কারণে তো বিভিন্ন তকমা দিতে হয়েছে তাদেরকে, বিভিন্ন গ্রুপ থেকে, ওমি কলামা, তারপরে হচ্ছে বিভিন্ন ধর্মীয় সংগঠন থেকেও শিবিরকে বিভৎস একটা গালিগালাজ শুনতে হয় যে তারা শিবির সুন্নতের বরখেলাপ করে, দাড়ি রাখে। দাড়ি তো দূরে থাক, এরা জীবনে বিশ্ববিদ্যালয়ের গেটেও যায়নি যারা এই সমালোচনা করে। আমরা গিয়েছি, আমরা দেখেছি সেখানে কি অত্যাচার হয়েছে শিবিরের উপরে। এমনকি ছাত্রলীগের মূল স্লোগানই ছিল সকাল বিকাল শিবির ধর, ধরে ধরে নাস্তা কর। এর অর্থটা কি দাঁড়ায় তাদের স্লোগানটা, যে সকাল বিকাল শিবির ধর, ধরে ধরে নাস্তা কর। তার মানে তাদের যে পকেটের যে নাস্তার টাকাটা, এ টাকাটা আসতোই শুধুমাত্র শিবিরে মারার কারণে, এবং যদি কেউ শিবির মারত তাহলেই তাদের পেটে ভাত জমত। এই স্লোগান যারা দিত, এই পুলিশ, এমনকি পুলিশ প্রশাসনেরাও জামাত শিবিরের বিরুদ্ধে কেমন আপনারা বক্তব্য দিয়েছে, এটাও সোশ্যাল মিডিয়াতে আছে, আপনারা দেখে নেবেন। তো যেখানে আমি যেখানে বলছি যে শিবির মারা একটা জায়েজ ছিল, এই পনেরোটি বছরে শিবির যদি কেউ মারতো, যেমন একটা থাবা দিলে পারে আপনার দুটি তিনটা পোশাকে মশা মারে, ঠিক এর চাইতেও কমন একটা পানির বিষয় ছিল যে শিবির যে কোনো ভালো আপনার ছাত্রলীগ ছাত্রলীগ যদি মারামারি লাগতো, তাহলে এই গ্রুপ বলতো যে ওই গ্রুপ শিবির, ওই গ্রুপ বলতো এই গ্রুপ শিবির। এরকমও ঘটনা ঘটেছে। নিজেরা ওই যে বঙ্গবন্ধুর কি পনেরোই আগস্টের খিচুড়ি ভাগাভাগির টাকা নিয়ে এরা যখন চারতলার উপরে টাকা ভাগাভাগি নিয়ে সেখানে এক গ্রুপ আরেক গ্রুপকে ঠেলাঠেলি করতে করতে চারতলা থেকে যখন নিচে ফেলিয়ে দিল, একজন মারা গেল, বললো যে এটা শিবির মেরেছে।
তো এরকম ঘটনাও এই এদেশে ঘটেছে। তো সর্বশেষ আমি বাংলাদেশের সকল জনগণকে বলবো, শিবির শুধুমাত্র একটা দল নয়, শিবির একটা আদর্শ। আপনারা যারা এই শিবিরের প্রতিদ্বন্দ্বী মনে করেন নিজেকে, যে শিবিরকে বাংলাদেশে রাজনীতি করতে দেয়া যাবে না বা এই শিবিরকে বাংলাদেশ থেকে স্তব্ধ করতে হবে, বন্ধ করতে হবে, আল্লাহর রহমতে আল্লাহর রহমতে এমন একটা সংখ্যা এখন শিবিরের বর্তমানে বা জামাত এবং শিবির সারা বাংলাদেশে এমন কোনো পরিবার নাই, এমন কোনো এলাকা নাই যেখানে ছাত্র শিবির এবং জামাত ইসলামের লোক নাই। সুতরাং হইতেও তো পারে যারা আজকে স্বপ্ন দেখছেন যে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে বাংলাদেশে রাজনীতি করতে সুযোগ দেওয়া হবে না, হয়তো শেখ হাসিনা পাঁচ দিন ছিল, হয়তো তারা তিন দিনও থাকতে পারবে না। জামাতে জামাত এবং শিবিরকে এই দেশে নিষিদ্ধ করে শেখ হাসিনা পাঁচ দিন ছিল, আর যারা নিষিদ্ধ করার চিন্তা ভাবনা নিচ্ছেন তারা হয়তো তিন দিন অনলি থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।